থেকে না অর্থ শুমারি,
শুমারি।
জি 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 জি
এটা হলো মানব শুমারি না, এটা হলো অর্থ শুমারি। আপনার ফ্যামিলিতে কে সংসার চালান এটা যার জানার জন্য আপনি কি করেন, আর কিচ্ছু না।
জি জি
বলে কি ও আচ্ছা, আমি এর জন্য জিজ্ঞেস করতে আসলাম আপনাকে যে আসলে কাউন্সিলর অফিস থেকে আসছে কি না, কারণ এভাবে তো খারাপ লোকরা আসে, হ্যাঁ, এর জন্য আমরা ঢুকতে দেই নাই।
হুম।
তো আপনার কথা বলাতে আমি ফোন করছি এবং আমি সরাসরি এখন চলে আসলাম বিস্তারিত জানার জন্য। আমি যে হ্যাঁ, তো এটা আসলে মসজিদে মসজিদে বলে দিতে হবে, মসজিদে মসজিদে না বললে এটা সমস্যা, অনেকেই গেট খুলতে চায়।
না, এখন ওই যে পাবলিসিটিটা করার পরে এখন অনেকটা ভালো রেসপন্স আসতেছে।
আপনার কালকে মাইকিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আমরা দেখা যাচ্ছে বলতেছি যে আপনারা তথ্য নিতে পারেন, কাউন্সিলর অফিস থেকে ফোন দিয়ে খোঁজ নিতে পারেন, যে যদি আপনাদের কোনো ডাউট থাকে আমাদের ছবি রাখতে পারেন,
হ্যাঁ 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 হ্যাঁ। আমি বলছি প্রত্যেকটা ছেলে মেয়ের গায়ে কি আছে, তোমার আইডি কার্ড আছে, ওটা দেখে দেখে কেন ঢুকতে দিবেন না?
আইডি কার্ড আছে। হ্যাঁ,
এটা তো সরকারি ভাবে আসছে। তখন মালিক আচ্ছা ঠিক আছে, এই তো। হ্যাঁ
তা আমরা বলছি ওইভাবে যে আপনারা ইয়ে আমাদেরকে অনেকে মানে সবাই তার একরকম না, দেখা যায় কিছু কিছু ভালো ফ্যামিলি আছে যারা এগুলো সম্পর্কে সচেতন, তারা বলে যে আমরা হ্যাঁ ঠিক আছে, শুমারি শুনলেই তারা জাস্ট আইডি কার্ডটা দেখে যে ঠিক আছে ইনফরমেশন নেন।
না সবাই এক, হ্যাঁ যারা বুঝে আর কি, সচেতন, হ্যাঁ রাইট।
ম্যাডাম
আবার কিছু আছে যখন আপনার দেখা যাচ্ছে যে বলে আমরা তো ইয়ে এই সম্বন্ধে কোনো জানি না বা আমাদের কাছে কোনো চিঠি আসে নাই, হ্যাঁ তখন আমরা বলছি যে
না বলে কি টিভিতে বলে নাই, টিভিতে বলে নাই, সরকার তো বলে নাই, বললে আমরা করে দিতাম, আমরা বলবো, নাহলে আমরা কেন বলবো, আমাদের এত সময় নাই।
হ্যাঁ যে হ্যাঁ আমরা বলছি যে সমানে যে আমরা বলছি যে আসলে আমরা এখানে অনেকদিন যাবতীয় আমরা এগুলা ম্যাপিং এর কাজ টাজ করছি, কাজ করে কাউন্সিলর অফিসে এবং কাউন্সিলরের সহযোগিতায় আমাদের এখানে কাজটা সম্পন্ন হয়েছে, ট্রেনিং কমপ্লিট হয়েছে, হওয়ার পরে এখন আমরা ইয়ে করতেছি, কাজে নামছি। কাজটা আমাদের শুরু এত তারিখ থেকে এত তারিখ, 20 তারিখ, 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত। এরপরে যদি আপনারা চান চাইলেও আর দিতে পারবেন না যদি এর ভিতরে তথ্য না দেন। তো তখন যদি আপনাদের সন্দেহ থাকে আপনারা কাউন্সিলর অফিসে যাচাই করতে পারেন, আমাদের এখানে ফোন দিয়ে যে এই নামে কোনো শুমারির কাজ চলতেছে কিনা বা কর্মীরা পাঠাইছেন কিনা।
কাউন্সিলর অফিসে বলতে পারেন। হ্যাঁ
তখন অনেকে দিচ্ছে, তারপরেও অনেকে একটু না বুঝে। তো এটা আবার অনেকটা সহজ হয়ে গেছে কালকে পাবলিসিটিটা হওয়ার পরে। এখন আজকে দেখলাম যে অনেকে এখন ভালো রেসপন্স, যাইলে বুঝে হ্যাঁ আমরা শুনছি, মাইকিং হয়েছিল কালকে আমরা শুনছি, এরকম বলতেছে।
হ্যাঁ।
ম্যাডাম 22 নম্বর ওয়ার্ডের সাধারণ জনসাধারণের উদ্দেশ্য করে আমাদের শুমারি সম্পর্কে একটু একটু দৃষ্টি আকর্ষণ করেন কাইন্ডলি।
হ্যাঁ
আসলে মানুষ বেশিরভাগই সচেতন, কিন্তু যারা সাধারণ তারা এটাতে মনে করে যে আমি আমার কি তথ্য দিতে যাব, এটা তো সরকার থেকে আসে নাই।
আপনি
কিন্তু তারা যখন জানতেছে যে সরকার থেকেই হচ্ছে, তখন তাদের ভিতরে একটু ই আসছে, জাগরণ আসছে যে না এটা দেওয়া যেতে পারে, তো দিচ্ছে। আবার অনেকে মনে করতেছে বাইরের পুরুষ ঢুকবে বাড়ির ভিতরে বা মেয়েরা ঢুকবে, যাচাই বাছাই করতেছে, আমাকে ফোন করতেছে, আমার কাছ থেকে তথ্য নিয়ে তারপর তারা সেই তথ্যগুলো দিচ্ছে। তো এতে কোনো সমস্যা হবে না, সুন্দরভাবেই এই অর্থ শুমারিটা আমার মনে হয় এখন সবাই এটাকে নিয়েছে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ এখন আপনারা সুন্দর করে এটা পরিচালনা করতে পারবেন এবং সঠিক তথ্যগুলো আপনারা নিতে পারবেন
ইনশাল্লাহ। জি ম্যাডাম, thank you, আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ।